হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার কাছে এসেছে টিভিএস রাইডার বিএস সিক্স এফআই ভেরিয়েন্টের গাড়ি। এই গাড়িটা প্রথম সার্ভিস করানোর পরও যে স্পিড মিটারে সার্ভিস রিমাইন্ডার সিম্বল দেওয়া থাকে, সেই সিম্বলটা বন্ধ হয়নি। তো মিস্ত্রি বন্ধু বন্ধ করতে হয়তো ভুলে গেছে। তো এটা আমি কিভাবে বন্ধ করব আজ আমি আপনাদেরকে এই ভিডিওর সাহায্যে দেখানোর চেষ্টা করব। সার্ভিস করার পরে এই সার্ভিসের যে সিম্বলটা সেটা বন্ধ করতে হয় এবং পরবর্তী সার্ভিসের সময় সেই সিম্বলটা আবার জ্বলে যাবে। তো এটা বন্ধ করার জন্য যে পদ্ধতি অবলম্বন করব আমি সেটা দেখাবো। যেসব বন্ধুরা নতুন কাজ শিখছেন এবং যাদের কাছে গাড়ি আছে তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এবার দেখুন, স্পিড মিটারে দুটো সুইচ, একটা মুড একটা সেট। তো প্রথমে এই মুডটা চেপে এইখানে যে আরপিএম এর নিচে ট্রিপ এ ট্রিপ বি আসবে। দেখুন ট্রিপ এ চলে এসেছে একবার চাপাতে। এবার দ্বিতীয়বার চাপলে ট্রিপ বি আসবে। দেখুন ট্রিপ বি চলে এসেছে। এবার ট্রিপ বি আসার পরে আপনাকে স্পিড মিটারটাকে সেট করতে হবে। আমি চাবিটা বন্ধ করব, দিয়ে এইখানে যে দুটো সুইচ একসঙ্গে সেট আর মোড একসঙ্গে আমি চেপে ধরবো এবং একসঙ্গে চেপে ধরে পনেরো সেকেন্ড মতন আমি চেপে ধরবো। তারপরে চাবিটাকে অন করব। অন করার পরেও আমি চেপে ধরে রাখবো, আপনারা দেখতেই পাবেন। দেখুন আমি এখনও চেপে ধরে রাখবো এবং যে সিম্বলটা দেওয়া থাকে সার্ভিসের সেটা ব্লিঙ্ক করছে এবং এটা এক কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। দেখুন বন্ধ হয়েছে। এবার আমি চাবিটা অফ করে আবার অন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সিম্বলটা সেটা বন্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধ হয়েছে। তো বন্ধুরা, আমি এই ভিডিওর সাহায্যে আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করেছি আশা করি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। Okay, bye.